বিশ বছরে বিশটা সুরা কি মুখস্থ করছেন কখনো এই কি এই যুব সমাজ কি দার্জনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো এখন যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না সবাইকে নিজের ভাই ভাবতে শেখেন ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি বিশ বছরের বিশটা সুরা মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরের বিশটা সুরা কি মুখস্থ করেছেন কখনো বিশটা হাদিস বলতে পারবেন বিশ জন সাহাবীর নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সালের জীবনী গ্রন্থ দুটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি পড়লেন কখনো ইহুদি খ্রিস্টান মুসরিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে জিহাদ করবে কখনো তাই মনে হয় আপনার আল্লাহ কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদি বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন চার আপনার সামনে আরো কিছু টোপ দিয়েছে নারী কি দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না সত্য কথা বলছি আল্লাপাক কোরআনে বলেছেন জুইন আলী ন্যাস হুব্বু শাহাতি মিনা নিসা মানুষের জন্য ছয়টা বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি একটা প্রিয়তম সুন্দর স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন সেখানেই রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে ঘুরছে আমাদের নবীজি বলেছেন শেষ জামান এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই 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 কথাটা তো নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি চাইলেই জেনা করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন সেলফোনে জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে জেনা করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই ফ্রি মিক্সিং জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টোপগুলো দিয়ে রেখেছে তারপর আরো কি দিয়েছে মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন নিয়ে প্র্যাকটিস করে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াবা খাই বসে বসে কথা পারছেন ওরা কেমন করে মুসলিমদেরকে ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে ইয়াবা তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার উমুক তমুক কি কি নাম আছে সব জি জি সুফান আল্লাহ এগুলো নিয়ে কখনো ভেবেছেন হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মদ এগুলো নিয়ে ব্যস্ত আছি আর এ যারা এদের পিতামাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর মানুষ এই পৃথিবীতে এদের কবরও থাকা উচিত এই পিতা মাতাদের কবরও থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও আর এই বিয়াশাথী করার বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই পৃথিবীর কোনো উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম্মা কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এরা আবর্জনা এই উম্মার জন্য এরা মাটির তলে চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আরো আপনাকে ব্যস্ত রেখেছে এরা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন স্মার্টফোন এক একটা স্মার্টফোন একটা জগৎ একটা স্মার্টফোন একটা জগৎ এটা আপনার চিন্তার শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠান্ডা মাথায় আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন ইউটিউব দিয়ে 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 ফেসবুকিং জেনা মদ দিয়ে দিয়ে কিছু তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরের যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমাত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না শেষদায় কানতে পারেন না আল্লাহর দিকে চোখ তুলে আসমানের দিকে চোখ তুলে তাকাতে লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি এত পাপি কেমন করে তাকাব আপনি বুঝতে পারছেন আমার আমল নামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরের নূর যেন নষ্ট হয়ে যায় আল্লাহ পাক কোরআনে বলেছেন কদ আফলাহাল্লামান যাক্কাহা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে ওয়া কদ খাবা মান দাসাহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটি বিষয় দিয়ে তারা আপনার ruhটাকে নষ্ট করে দিয়েছে দัจজারার অনুসারে আপনার ruhটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ে রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোনো অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে একটা পাপ করে আরেকটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বের হয় কলব দিয়ে যদি মানুষ জানত তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই জন্যই এই রকম শ্রেণীর মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মৌত এবং এই যে মৃত্যুর ফেরেস্তারা তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন টেনে হিসে সাশ্রয় বের করে নিয়ে আসেন এই পাপী মানুষরা মারা যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলো থেকে এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ এই শ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার এই যুবক শ্রেণীর মধ্যে যারা আল্লাহর জন্য তাদের যান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কোরবানি করতে পারবে কুরবানি কেমন ওই ইসমাইল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়েন না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ আল্লাহ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন পাবেন এরকম এরকম ছেলে এখন তো এই নিজের যান মাল সময় শ্রমকে আল্লাহর পথে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা আগে তৈরি করতে হবে এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সব কিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময়ে আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নার দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি এটা চাই তো ইল অর্জন করতে হবে ইলম ছাড়া আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এল অর্জন করলেই হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতের পাবন্দ করতে হবে সলাতের অবস্থা দেখে যেমন হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ অক্টো সলা জামাতের সাথে আদায় করতে হবে আখলাক চরিত্র হবে রসুসুল্লাহামের মতো সাহসী ভীরুতা কাপুরুষতা যেন আপনাদেরকে পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে তদ আমল করতে হবে এবং কোনো অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক আর দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাল্লা আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দিগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নাম্বার আদর্শ পরিবার গঠন করতে হবে জেনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে দিন আর বাবা মার উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিন দা ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনার রিজিকের মালিক নন আপনি আল্লাহর জন্য যদি কিছু করেন আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের ইবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খাইলে মায়ের সাথে জেনা হয় এটা জানেন না যে সুদ খাইলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিব্যি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন সুদি এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতির হালাল রিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরিকা কি ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে এখানে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহর পথে কিছু করেন প্রজেক্ট হাতে নেন কিছু করেন এলাকার যুবকদেরকে নিয়ে একটা একটা ফাউন্ডেশন করেন বা একটা সংগঠন করেন বা একটা প্ল্যাটফর্ম করেন করে কিছু একটা করেন যাতে করে এলাকার মধ্যে জাহেলিয়াতগুলো দূর হয়ে যায় আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ এটা ঠিক যে বাতিল পন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবে আর পাক যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে না পারে কখনো পারবেন আপনাকে জেল দিবে শুলি দিবে মেরে ফেলবে তারপরে দেখবেন আপনার শেকড় থেকে আরো দশটা গাছ উৎপন্ন হবে ইনশাআল্লাহ অতএব দিনের জন্য সময় দিন ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন আর একটা নসিহা করবো দলাদলির মধ্যে যাবেন না এখতালাফি ফেরকা দলা দলির মধ্যে যাবেন না তুই অমুক আর তুই তমুক আর তুই এই তুই সেই এগুলার মধ্যে যাবেন না সবাইকে নিজের ভাই ভাবতে শেখেন আর দু একটা পয়েন্ট বলে শেষ করছি সেটা হলো যে শেষ জামানার যে হাদিসগুলো আছে কোরআন এবং হাদিসগুলো আছে বই আছে এগুলো একটু বেশি করে পড়েন তাহলে আপনার চোখ খুলে যাবে যে সামনে কি হতে যাচ্ছে এর জন্য আপনি প্রিপারেশন গ্রহণ করার সুযোগটা পাবেন সময়টা পাবেন আমার নাসিহা হচ্ছে যে কৃষিভিত্তিক অর্থনীতির দিকে ফোকাস করেন প্রত্যন্ত জায়গাগুলো যেগুলো আছে গ্রামাঞ্চল সেখানে জমি কিনেন শহরমুখী হবেন না শহরগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে প্রতিটা শহর আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে ওদিকে ফোকাস করবেন না গ্রামাঞ্চলের দিকে ফোকাস করেন এদিকে আপনি জমি কেনেন ডেইরি প্রজেক্ট করেন পশুর খামার করেন মৎস্য চাষ করেন কাজ করেন এই দিকে ফোকাস করেন ওই দিকে ফোকাস করবেন না সামনের দিনগুলোতে এগুলো থাকবে না ব্যাংকে অনেক বেশি টাকা থাকলে সেগুলো বের করে ফেলেন বের করে গবাদি পশু কেনেন সোনা কিনেন রূপা কিনেন জমি কেনেন অনেক বড় অঙ্কের টাকা এইভাবে রাখবেন না কারণ ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি সামনে থাকবে না এখন যেমন ইলেকট্রনিক মানি দিয়ে সব লেনদেন করছেন এটাও সামনে থাকবে না আপনি সামনে নিঃস্ব হয়ে যাবে নিঃস্ব এটা শুধু সুপরিকল্পিত একটা চক্র সারা বিশ্বে কাজ করছে আর আস্তে আস্তে সামনের দিন যত আসবে মুসলিমদের উপর নির্যাতন তত বাড়বে তত বাড়বে এবং মুসলিমদের অবস্থা আস্তে আস্তে আরো খারাপ থেকে খারাপের দিকে যাবে আরও বিভক্তি বাড়বে আরও দেখবেন কত ফিতনা আকাশ থেকে পড়বে আল্লাহ ভালো জানেন মহামারীর পরে আরও কিছু আসবে আরও কিছু আসবে তারপরে আরও যুদ্ধ হবে আরও ফিতনা আসবে এক কথায় সারা বিশ্বে ফিতনা দিয়ে আরও ভরপুর হয়ে যাবে সামনের দিনগুলো অত্যন্ত ভয়াবহ এর জন্য প্রিপারেশন গ্রহণ করেন আমি কিছু করলাম এগুলো যদি আপনাদেরকে দিয়ে বলে মনে হয় আপনার কাছে এগুলো ফায়দা অনুসরণ করতে চেষ্টা করতে পারেন আর যদি মনে হয় কোনো নাই তাহলে আপনি এগুলোর কাছে অপশন আছে আপনি যেভাবে দুনিয়ার পিছনে ছুটছেন সেটাও ছুটতে পারেন এক পর্যায়ে ছোট আপনার শেষ হয়ে যাবে মৃত্যুর মধ্য দিয়ে অথবা আপনি আমার কথাগুলোকে যাচাই বাচাই করে মেনে চলার চেষ্টা করতে পারেন তখনই এই কথাগুলো গ্রহণ করবেন যখন আপনার কাছে মনে হবে যে কথাগুলোর বাস্তবতা আছে যুক্তি আছে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন এবং তার অনুসারীদের ফেতনা থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন আল্লাহ পাক আমাদের ভিতরের চোখটা খুলে দেন আল্লাহ পাক যেন আমাদের হায়াত রিজিকে বরকত দান করেন জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং শেষ জামানায় এই উম্মতের জন্য কিছু করে যাওয়ার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন আল্লাহ আমিন আমি রিকোয়েস্ট জীবনী ভালো করে পড়েন এবং প্রত্যেক সাহাবীর জীবনী পড়েন দেখেন তারা কিভাবে তাদের যৌবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছেন উগ্র পন্থায় যাবেন না শৈথিল্য পন্থাও যাবেন না মধ্যমপন্থী হন আগামী দিনগুলোর জন্য প্রিপারেশন গ্রহণ করুন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আল্লাহম